আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ বিদেশের সর্বশেষ রাজনৈতিক পরিস্থিতির বিশেষ প্রতিবেদনে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। ত্রিশ বছর ধরে বন্ধ থাকা অনেক দরজা খুলতে হচ্ছে আমাদের, বলছেন অন্তর্বর্তীকালীন সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানিসম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। দেশের পরিবেশ, বন, পানিসম্পদ খাত ও বর্তমান সরকারের মেয়াদ এবং পরিকল্পনা নিয়ে কথা বলেছেন প্রথম আলোর সঙ্গে। সাক্ষাৎকার নিয়েছেন ইফতেখার মাহমুদ। প্রথম আলো প্রশ্ন করেছে, অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার আগে, পরে নিজের অবস্থানকে কিভাবে মূল্যায়ন করবেন? সৈয়দা রিজওয়ানা হাসান উত্তর দিয়েছেন, সরকারের উপদেষ্টার দায়িত্ব নেওয়ার আগে দেশের পরিস্থিতি কেমন ছিল, এটা মাথায় রেখে আমাদের বর্তমান অবস্থানের মূল্যায়ন করতে হবে। তিন দিন দেশে ওই অর্থে কোনো সরকার ছিল না। আমরা যাঁরা দায়িত্ব নিয়েছি তাদের অন্য কিছু ভাবনার সুযোগ ছিল না। আমরা একটা ট্রমার মধ্যে ওই দায়িত্ব নিয়েছি। দায়িত্ব নেওয়ার পর যেসব কাজ করতে চেষ্টা করছি তা করতে গিয়ে ভিন্ন এক অভিজ্ঞতার মধ্য দিয়ে আমাদের যেতে হচ্ছে। ত্রিশ বছর ধরে অনেক দরজা খোলা হয়নি, ধুলো জমেছে। আমাদের সেসব দরজা খুলতে হচ্ছে। অনেক দিন ধরে যারা যেসব বিষয়ে শুধু না বলতেন তাদের হ্যাঁ বলাতে হচ্ছে। কাজটা বেশ কঠিন, তবে অসম্ভব না। তবে সরকারে যুক্ত হওয়ার আগে পরিবেশ, বন ও নদী নিয়ে আইনি লড়াই করতাম। এসব বিষয়ে আন্দোলন ও সচেতনতা তৈরির সঙ্গেও যুক্ত ছিলাম। ফলে দেশের পরিবেশ, বন ও নদীর মূল সমস্যাগুলোর সঙ্গে পরিচয় ছিল। আগে সমস্যাগুলো নিয়ে বেশি কথা বলতাম। সমাধানের পথ হিসেবে সরকারি বিভিন্ন সংস্থার মধ্যে সমন্বয় ও সদিচ্ছা আনার জন্য চাপ তৈরি করতাম। এখন আমাকে সমাধানের দায়িত্ব পালন করতে হচ্ছে। সরকারি বিভিন্ন সংস্থার মধ্যে ঐক্য তৈরির কাজ করতে হচ্ছে। প্রথম আলো প্রশ্ন করেছে, অন্য উপদেষ্টাদের সঙ্গে কাজ করতে গিয়ে কী ধরনের অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে হচ্ছে? সৈয়দা রিজওয়ানা হাসান উত্তর দিয়েছেন, অন্য সরকারগুলোর সঙ্গে আমাদের কাজের ধরনে বেশ পার্থক্য আছে। কোনো একটি রাজনৈতিক দল সরকারের দায়িত্ব নিলে তাদের মধ্যে বেশ কিছু বিষয়ে সাধারণ ঐকমত্য থাকে। তারা একটি রাজনৈতিক দল ও মতের পক্ষে দীর্ঘ সময় ধরে কাজ করে। ফলে বেশিরভাগ বিষয়ে তাদের একটি অভিন্ন অবস্থান থাকে। আমরা যারা এই সরকারের উপদেষ্টা হিসেবে আছি তাদের খুব কম জনেরই একসঙ্গে কাজ করার অভিজ্ঞতা আছে। একসঙ্গে বিবৃতি দেওয়া ও দেখা সাক্ষাৎ হয়তো হতো, কিন্তু একসঙ্গে একই মতের অনুসারী হিসেবে আমরা ছিলাম না। অনেককে একদম চিনতামই না, কিন্তু তাদের সম্পর্কে জানতাম। ফলে এ ধরনের বেশ কয়েকজন মানুষ একসঙ্গে আমরা সরকারে কাজ করছি। আমাদের মধ্যে পরিচিত হওয়া ও মনোভাবগুলো বুঝতে তো কিছুটা সময় লাগবে। উপদেষ্টাদের সভায় আমরা বিভিন্ন বিষয়ে নিজেদের মতো দিই আলোচনা করি ও তারপর সিদ্ধান্ত নিই।
প্রথম আলো প্রশ্ন করেছে, পরিবেশের কোন কোন বিষয়ে আপনার মেয়াদে অগ্রাধিকার পেতে যাচ্ছে? সৈয়দা রিজওয়ানা হাসান উত্তর দিয়েছেন, বেশ কিছু বিষয় নিয়ে আমরা ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছি। কক্সবাজারে সংরক্ষিত বনে ফুটবল একাডেমি নির্মাণ বন্ধ করেছি। বিকল্প জায়গায় ওই একাডেমি নির্মাণের ব্যাপারেও উদ্যোগ নিয়েছি। সেখানকার সংরক্ষিত বনে বিসিএস প্রশাসন একাডেমির স্থাপনা নির্মাণের জন্য সরকার থেকে সাতশো একর জমি বরাদ্দ দেওয়া হয়েছিল। সেটিও বাতিল করার ব্যাপারে প্রক্রিয়া শুরু হয়েছে। গাজীপুরে বনের জমি দখলকারীদের কাছ থেকে উদ্ধার করার কাজ চলছে। বাংলাদেশের পরিবেশের জন্য অন্যতম বড় সমস্যা হিসেবে মাইক্রোপ্লাস্টিক সামনে এসেছে। মানুষের মস্তিষ্কেও মাইক্রোপ্লাস্টিক পাওয়া যাচ্ছে। আমরা সিঙ্গেল ইউজ প্লাস্টিক সচিবালয়ে বন্ধ করেছি। সুপারশপগুলোয়ও পলিথিন ব্যাগ বন্ধে কাজ শুরু করেছি। পর্যায়ক্রমে আমরা পলিথিন ব্যাগ বন্ধ করব। তবে একই সঙ্গে পলিথিনের বিকল্প হিসেবে পাটের ব্যাগ জনপ্রিয় করার উদ্যোগ নিয়েছি। এজন্য আমরা বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের যেসব প্রতিষ্ঠান আছে যারা পলিথিনের বিকল্প ব্যাগ তৈরি করবে, তাদেরও সঙ্গে নিয়ে কাজ করছি। প্রথম আলো প্রশ্ন করেছে, পানি সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন, কোন বিষয়গুলো গুরুত্বপূর্ণ মনে হয়েছে? সৈয়দা রিজওয়ানা হাসান উত্তর দিয়েছেন, পানি ও নদী নিয়ে আমি প্রায় ত্রিশ বছর ধরে কাজ করছি। একসময় বেড়িবাঁধ কেটে চিংড়ি চাষ করার বিরুদ্ধে সোচ্চার ছিলাম। টাঙ্গুয়ার হাওরসহ দেশের বড় হাওরগুলোয় স্থায়ী বাঁধ ও অবকাঠামো নির্মাণের বিরোধিতা করেছি। এগুলো যারা এতদিন করেছে, এখন তাদের মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছি। ফলে কাজটি আমার জন্য নতুন হলেও বিষয়গুলো আমার জানা আছে। এসব নিয়ে পানি উন্নয়ন বোর্ডের প্রকৌশলীদের সঙ্গে কথা বলছি। তাদের মনোভাব ও যুক্তিগুলো বোঝার চেষ্টা করছি। তবে ব্যয়বহুল ও অবকাঠামো নির্ভর সমাধানের পথে আমি যেতে চাই না। প্রকৃতিনির্ভর সমাধানকে আমি সঠিক মনে করি। সেই পথে হাঁটা যায় কি না তা বোঝার চেষ্টা করছি। প্রথম আলো প্রশ্ন করেছে, নদনদীগুলো নিয়ে আপনার পরিকল্পনার কথা জানিয়েছেন। দেশের প্রতিটি জেলার একটি করে নদী উদ্ধার ও দূষণমুক্ত করার উদ্যোগ নিয়েছেন। এটা কি আদৌ সম্ভব? সৈয়দা রিজওয়ানা হাসান উত্তর দিয়েছেন, অবশ্যই নদীগুলো আগের মতো স্বচ্ছ ও দূষণমুক্ত করার কাজটি অনেক কঠিন এবং ব্যয়বহুল, কিন্তু অসম্ভব নয়। আমরা কাজটা শুরু করতে চাই। মানুষ নদীগুলোকে ফিরিয়ে আনার দৃশ্যমান কাজ দেখতে চায়। সেই চাওয়া পূরণের কাজটি আমরা শুরু করব। লন্ডনের টেমস নদীকে দূষণমুক্ত করতে দশ বছর সময় লেগেছে। আমাদের কত সময় লাগবে তা শুরু করলে বোঝা যাবে। যেমন ধরেন, বুড়িগঙ্গা নদীতে ঢাকার সবকটি ডাইং ও অন্যান্য শিল্পকারখানার তরল বর্জ্য নিয়ে ফেলা হয়। রাজধানীবাসীর সব পয়ঃবর্জ্য এর চারপাশের নদনদীতে ফেলা হয়। আমরা এগুলো পরিশোধনের ব্যবস্থা করতে চাই। ঢাকার চারপাশের নদনদীর মধ্যে শীতলক্ষ্যা কিছুটা কম দূষিত, আমরা শুরুতে ওই নদীকে ঠিক করতে চাই। এজন্য শিল্পকারখানাগুলোর বর্জ্য ব্যবস্থাপনাকে জবাবদিহির মধ্যে আনতে চাই। বুড়িগঙ্গা ও তুরাগধলেশ্বরী নদী দখলমুক্ত করার ব্যাপারেও আমরা কথা বলা শুরু করেছি।
প্রথম আলো প্রশ্ন করেছে, সম্প্রতি বাংলাদেশের পূর্বাঞ্চলে বড় বন্যা হয়ে গেল। ভারতের সঙ্গে অভিন্ন নদনদীগুলোর পানি প্রবাহ ও বৃষ্টিপাতের তথ্য বিনিময়ের বিষয়টি আলোচনায় এসেছে। সৈয়দা রিজওয়ানা হাসান উত্তর দিয়েছেন, আমরা দায়িত্ব নেওয়ার পরপরই বন্যা শুরু গেল। এই বন্যার মধ্য দিয়ে ভারতসহ উজানের দেশগুলোর কাছ থেকে পানি প্রবাহের তথ্যের গুরুত্বের বিষয়টি সামনে এসেছে। আমরা ইতিমধ্যে প্রাথমিকভাবে ভারতের কাছ থেকে বৃষ্টিপাতের তথ্য চেয়েছি। তাদের ওয়েবসাইটে বৃষ্টিপাতের ধরন সম্পর্কে তথ্য থাকে, কিন্তু কী পরিমাণে বৃষ্টি হতে পারে, তা প্রবাহিত হয়ে কত তাড়াতাড়ি আমাদের ভাটি এলাকায় আসবে, সেই তথ্য আমাদের দরকার। তিস্তা নদীর পানি বন্টন নিয়ে আমাদের সঙ্গে ভারতের চুক্তির বিষয়টি অনেক দিন ধরে ঝুলে আছে। আমরা দ্রুত এর সমাধানের পথ খুঁজছি। ওই চুক্তির খসড়াটি তৈরি আছে, সেটি এবার চূড়ান্ত করে আমরা ভারতের সঙ্গে এ নিয়ে আলোচনা শুরু করব। তার আগে আমরা অভিন্ন নদীর পানির ন্যায্য হিস্যা নিয়ে আন্তর্জাতিক কনভেনশনে স্বাক্ষর করার প্রস্তুতি নিচ্ছি। ওই কনভেনশনে স্বাক্ষর করলে আমরা এসব অভিন্ন নদীর পানির হিস্যা নিয়ে আন্তর্জাতিক মহলে আলাপ তুলতে পারব। আমাদের আইনি অধিকার বা সুরক্ষার বিষয়টিকে নিয়ে আমরা তখন এগোতে পারব। প্রথম আলো প্রশ্ন করেছে, রামপাল বিদ্যুৎ কেন্দ্র এবং সুন্দরবনের চারপাশের শিল্প কারখানার বিষয়টি নিয়ে অনেক প্রতিবাদ ও আন্দোলন হয়েছে। আপনি নিজেও এসব আন্দোলনে ছিলেন। সৈয়দা রিজওয়ানা হাসান উত্তর দিয়েছেন, রামপাল বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের সময় অনেক বিরোধিতা হয়েছে। এখন তো ওই বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ হয়ে গেছে। তাই আমরা বিদ্যুৎ কেন্দ্রটি নিবিড় পর্যবেক্ষণের মধ্যে রাখতে চাই, যাতে সেখান থেকে দূষণ কম হয়। আর সুন্দরবনের চারপাশের শিল্প কারখানাগুলো নিয়ে এখনও পদক্ষেপ নেওয়ার সুযোগ আছে। দেশের পরিবেশ বিষয়ক নীতি নির্ধারণের সর্বোচ্চ কর্তৃপক্ষ হচ্ছে জাতীয় পরিবেশ কমিটি। সাবেক প্রধানমন্ত্রীর নেতৃত্বে ওই সভায় সুন্দরবনের প্রতিবেশগত সংকটাপন্ন এলাকায় কয়েকশো শিল্পকারখানা স্থাপনের অনুমতি দেওয়া হয়েছে। এক কলমের খোঁচায় মারাত্মক দূষণকারী লাল তালিকাভুক্ত শিল্পকারখানাগুলোকে সবুজ বা পরিবেশ বান্ধব হিসেবে ঘোষণা করা হয়েছে। এখন এগুলো বাতিল করতে হলে ওই সর্বোচ্চ পরিষদের সভা করতে হবে। প্রধান উপদেষ্টার নেতৃত্বে ওই সভায় আমরা বিষয়গুলো তুলব। আশা করি সুন্দরবন রক্ষায় আমরা সঠিক পথে এগোতে পারব। প্রথম আলো প্রশ্ন করেছে, পরিবেশ রক্ষার বিষয়টির সঙ্গে রাজনৈতিক অঙ্গীকারের সম্পর্ক আছে। এ সরকারের মেয়াদের সঙ্গে তো কর্মপরিকল্পনা ও পদক্ষেপগুলোর সম্পর্ক আছে। আপনারা কতদিন দায়িত্ব পালন করবেন বলে মনে করছেন? সৈয়দা রিজওয়ানা হাসান উত্তর দিয়েছেন, আমরা সত্য চাপা দেওয়ার সরকার না। সত্যকে আমরা সরাসরি সামনে আনতে চাই। সরকারের মেয়াদ নির্ভর করবে কি পরিমাণে সংস্কার তাদের করতে হবে তার উপরে। আর সংস্কার নির্ভর করছে রাজনৈতিক দলগুলোর চাহিদা ও প্রয়োজনের ওপর। একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনের জন্য আমরা অঙ্গীকারবদ্ধ। রাজনৈতিক দল, নাগরিক সংগঠন ও পেশাজীবীদের সঙ্গে আমরা এ নিয়ে আলাপ আলোচনা শুরু করেছি। তাঁরা নানা ধরনের প্রস্তাব দিচ্ছেন।
এসব সংস্কার প্রস্তাব বাস্তবায়নের পর আমরা নির্বাচন দেব। প্রথম আলো প্রশ্ন করেছে, চাকরির ক্ষেত্রে বৈষম্য দূর করা ও কর্মসংস্থানের দাবি নিয়ে আন্দোলনের ফলে আগের সরকারের পতন হয়েছে। আপনাদের সরকার এসে ওই দাবি পূরণের ব্যাপারে কি পদক্ষেপ নিল, তার কতটুকু দৃশ্যমান? সৈয়দা রিজওয়ানা হাসান উত্তর দিয়েছেন, আমাদের যিনি প্রধান উপদেষ্টা, তাঁর সারা জীবনের চিন্তা ও কাজের প্রধান লক্ষ্য হচ্ছে মানুষের কল্যাণ, উন্নয়ন ও কর্মসংস্থান। তিনি দায়িত্ব নেওয়ার পর আমরা সবাই এ বিষয়ে আলোচনা করেছি। স্বল্পমেয়াদী পরিকল্পনার মাধ্যমে আমরা কর্মসংস্থানের কাজ শুরু করব। প্রথম আলো প্রশ্ন করেছে, দ্রব্যমূল্য বেড়ে যাওয়ার কারণে আগের সরকারের ওপরে সাধারণ মানুষের ক্ষোভ বেড়েছিল। এ সরকারের আমলেও তো দাম কমছে না, বাড়ছে। সৈয়দা রিজওয়ানা হাসান উত্তর দিয়েছেন, দ্রব্যমূল্যের বিষয়টিকে আমরা গুরুত্বের সঙ্গে নিয়েছি। খাদ্য উৎপাদন ও পরিবহন ব্যবস্থায় চাঁদাবাজি কমেছে। বিতরণ ব্যবস্থা আগের চেয়ে নির্বিঘ্ন হয়েছে। ফলে বেশ কিছু পণ্যের দাম কমতে শুরু করেছে। খাদ্য উৎপাদন ও আমদানির বিষয়টি আর্থিক নীতি ও পরিকল্পনা এবং বাস্তবায়নের সঙ্গে সম্পর্কিত। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছয় মাসের মধ্যে সুনির্দিষ্ট কিছু গুরুত্বপূর্ণ পণ্যের দাম কমানোর পরিকল্পনা নিয়েছেন। আশা করি আমরা সবাই মিলে তা বাস্তবায়ন করতে পারব। দ্রব্যমূল্য দ্রুত কমে আসবে বলে আশা করি।